সোশ্যাল মিডিয়া খুললেই সামনে আসছেন Ananya Guha, Sukanto Kundu. মঙ্গলবার বাগদান সারলেন জুটি। পরিবার ও কাছের বন্ধু বান্ধব নিয়ে এদিন সকালে মিটেছে হবু বর কনের আশীর্বাদ পর্ব। বিকেলে আমন্ত্রিত ছিলেন ইন্ডাস্ট্রির লোকেরাও। নেট মাধ্যমে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন জুটি। একজন টেলিভিশনের, আরেকজন ডিজিটাল মাধ্যমের জনপ্রিয় মুখ। দুজনেরই ফ্যানেদের সংখ্যা বিপুল। অনুগামীদের মনে কৌতূহল ছিল এবং সোশ্যাল মিডিয়াতেও বারবার ধেয়ে আসত প্রশ্নবাণ, প্রেম করছেন Ananya সুকান্ত? দুজনের ছবি পোস্ট দেখে এই আন্দাজ করেছিলেন সকলেই। অবশেষে কিছু মাস আগে একটি ভ্লগে সেই উত্তর দেন তারা। জানান, জাস্ট ফ্রেন্ডসের হিসাবে তাদের সম্পর্ক আর সীমাবদ্ধ নেই। এবার সেই সম্পর্ক আংশিক পূর্ণতা পেল। মঙ্গলবার সকালে আশীর্বাদের আয়োজন করা হয় সুকান্তের ফ্ল্যাটে। সাবেকি সাজে সেজেছিলেন জুটি। অনন্যা নিজের জন্য বেছে নিয়েছিলেন টুকটুকে লাল রঙা বেনারসি। সেই সঙ্গে অভিনেত্রীর পরনে ছিল স্মার্ট সোনালি গয়না। অন্যদিকে সুকান্ত পরেছিলেন লাল পাঞ্জাবি, সাদা চোস্ত পায়জামা। সকালের মেনুতেও ছিল মুরগির রসুন ভর্তা, চিতল মাছের মুঠা, পাঁঠা ও মুরগির মাংস, দই কাতলা, ফুলকপির রোস্ট, মুরগ মাসাল্লাম, কমলা লেবুর চাটনি, মিষ্টির মতো নানা পদ। বিকালে আংটি বদল করেন জুটি। এই সময় দুজনের পোশাকে ছিল পাশ্চাত্যের ছাপ। মেরুন রঙা গাউন পরেছিলেন অনন্যা, সঙ্গে তার পরনে হীরের গয়না। অন্যদিকে সুকান্ত পরেছিলেন কালো রঙা স্যুট। রাতের খাবারে ছিল ফিউশন পদ। বাঙালি রীতি মেনে যেমন ছিল ভাত, পোলাও, মাংস, আবার সেই সঙ্গে ছিল পাঞ্জাবি চীনা খাবারও। প্রায় 6 মাস ধরে সব পরিকল্পনা করেছিল দুই পরিবার। আগামী বছর বিয়ের পিঁড়িতে বসবেন জুটি। অনন্যার হবু বর অভিনয় জগতের সঙ্গে যুক্ত না হলেও বিনোদন জগতের সঙ্গে যুক্ত। পেশায় তথ্য প্রযুক্তি কর্মী হলেও তিনি একজন জনপ্রিয় ইউটিউবার। Let's be confuse নামে তাকে অনেকেই চেনেন। মালদার ছেলে সুকান্ত বর্তমানে কর্মসূত্রে কলকাতাতেই থাকেন। অন্যদিকে অনন্যার বয়স এখন মাত্র 21 বছর। তবে তিনি মনে করেন না অল্প বয়সের বিয়ে তার কাজের মাঝে বাধা হয়ে দাঁড়াতে পারে। প্রসঙ্গত, অল্প বয়সেই জনপ্রিয়তা পেয়েছেন Ananya Guha. কৃষ্ণকলি ধারাবাহিকে মুন্নি চরিত্রের অভিনয় করে সকলের মনে জায়গা করে নিয়েছিলেন তিনি। এরপর মিঠাইয়ের পিঙ্কিজিকে দর্শকেরা আপন করে নেন। লক্ষ্মী কাকিমা সুপারস্টার মেগাতেও কাজ করেছেন তিনি। বর্তমানে তাকে দেখা যাচ্ছে মিত্তির বাড়ি সিরিয়ালে।